সূর্য মনুকে বলিয়াছিলেন মনু আবার ইচ্ছাকুরাকে বলিয়াছিলেন হে শত্রু বিজয় বীর হন কিন্তু বহুদিন গত হওয়ার ফলে সংসারে ইহা লোভ পাইয়াছে তুমি আমার সখা ভক্ত বন্ধু সে কারণ সে কারণে আমি তোমাকে সেই পুরাতন গোপনীয় তত্ত্ব ও শ্রেষ্ঠ যোগ বলিলাম শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বললেন অর্জুন বন্ধু তাই তোমাকে আমি এই শ্রেষ্ঠতর শ্রীমদ্ভাগবতীতার জ্ঞান তোমাকে আমি বললাম দেখুন আমাদের এই সনাতন ধর্মের মধ্যে শ্রেষ্ঠ গ্রন্থ গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা আমাদের কর্তব্য প্রত্যেকেরই এই গীতা অধ্যয়ন করার দরকার এবং প্রতিদিন আমাদের গীতাকে সম্বল করা দরকার আমরা যেখানে যে যেভাবে যাই না কেন সঙ্গে একটা গীতা যদি রাখা হয় আমার অনাদিরাদি গোবিন্দ সর্ববিপদ থেকে উনি রক্ষা করেন কারণ গীতাই হচ্ছে আমাদের মূলধন মূল সম্পদ তাই প্রতিদিন আপনারা এই গীতা পাঠ করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও লাইক দিয়ে দিয়ে আমাকে সহযোগিতা করবেন আমি যেন প্রতিদিন আপনাদের কাছে এই গীতার কথা পৌঁছে দিতে পারি জয় রাধে অর্জুন বলিলেন হে ভগবান আপনার জন্ম পরে আর সূর্যের জন্ম আগে তবে আপনি প্রথমে সূর্যকে বলিয়াছিলেন তাহা আমি কি প্রকারে জানিব শ্রী ভগবান বলিলেন হে মহাবীর অর্জুন আমার ও তোমার বহুবার জন্ম হইয়া গিয়াছে আমি সে সবই জানি তুমি জানো না আমার জন্ম মৃত্যু নাই আমি সকলের ঈশ্বর আমি নিজ প্রকৃতিতে আশ্রয় করিয়া নিজ মায়া বলে নিজেকে সৃষ্টি করিয়া থাকি হে অর্জুন যে যে সময়ে ধর্মের গ্লানি অর্থাৎ অধবতন হয় সেই সেই সময়ে আমি নিজেকে সৃষ্টি করি সাধুদিগের পরিত্রাণ পাপিগণের বিনাশ এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করিতে যুগে যুগে আমি অবতীর্ণ হই হে অর্জুন যিনি আমার এই আলৌকিক জন্ম ও কর্ম প্রকৃতভাবে জানেন দেহ অন্তে তাহার আর কোনো জন্ম হয় না তিনি আমার আমারই প্রাপ্ত হন আমাকেই প্রাপ্ত হন সংসারে আসক্তি ভয় ও ক্রোধ ত্যাগ করিয়া মন আমাকেই সপিয়া আমার শরণাগত হইয়া বহু ব্যক্তি জ্ঞান ও তপস্যা শুদ্ধ হইয়া আমার ভাবকে প্রাপ্ত হইয়াছেন যাহারা যেভাবে আমাকে উপাসনা করেন আমি সেইভাবেই তাহাদিগকে দয়া করিয়া থাকি হে পার্থ মানবগণ সর্বপ্রকারে আমার পথ অনুসরণ করিয়া থাকে ইহলোকে কর্মফল পাওয়ার আশায় সকল দেবতাদের উদ্দেশ্যে যাগযজ্ঞ করিয়া থাকেন গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি বর্ণ সৃষ্টি করিয়াছি যদিও আমি ওহা স্রষ্টা তথাপি আমাকে অকর্তা বলিয়া জানিবে আমাকে কর্ম কর্মলিপ্ত করিতে পারে না আমার কর্মফলের বাসনা নাই এই সত্ত্বে যে জানে সে কর্মবন্ধনে আবদ্ধ হয় না কারণ তাহা তাহার কর্তৃত্বাভিমান নাই প্রকৃতপক্ষে আমি কর্ম করি না জানিয়া মুক্তির জন্য প্রাচীন ঋষিরাও কর্ম করিয়া গিয়াছেন তাই পূর্বকার মহাত্মাদের মতে তুমি কর্ম করিয়া যাও কর্ম করাই বা কি আর কর্ম না করাই বা কি তাহা মহাত্মারাও বুঝিতে পারেন না কর্ম কি তাহা বলিতেছি যাহা জানিলে তুমি অকল্যাণ হইতে মুক্তি হইবে মুক্ত হইবে কর্ম বিকর্ম এবং অকর্ম এই তিনটি বুঝিবার আছে রহিত অকর্ম বিষয় বুঝিবার আছে কারণ কর্মের গতি বুঝা বড় শক্ত যিনি কর্মে অকর্ম আর অকর্মে কর্ম দর্শন করেন সেই ব্যক্তি মনুষ্য মধ্যে বুদ্ধিমান হ্যাঁ তিনি যোগী এবং সর্বকর্মের অনুষ্ঠাতা যাহার সমস্ত কর্ম কামনাহীন জ্ঞানীরা তাহাকে জ্ঞানাগ্নির দগ্ধকর্মা পণ্ডিত বলিয়া থাকেন যাহার কর্ম ও কর্মফলে লোভ নাই সদাই নিত্যানন্দে পরিতৃপ্ত তিনি কর্মতে রত থাকিলেও প্রকৃতপক্ষে কিছুই করেন না যিনি কামনা শূন্য হইয়া মন আর আত্মাকে সংযত করিয়া সর্বপরিগ্রহ তেগি তিনি কেবল শরীর দ্বারা কর্ম করেন এবং কোনো পাপে সংযুক্ত হন না যিনি বিনা চেষ্টায় যাহা পান তাহাতেই সুখী সুখ দুঃখ উভয়ই তাহার কাছে সমান যিনি সিদ্ধ আর অসিদ্ধতে সমজ্ঞান তিনি কর্ম করিলে ফলে আবদ্ধ হন না যিনি সঙ্গশূন্য মুক্ত জ্ঞানে অবস্থিত চিত্ত যজ্ঞের জন্য মাত্র কর্ম করেন তাহার সমগ্র কর্মফল লো পায় যজ্ঞপাত্র ঘৃত অগ্নি হোম সবই ব্রহ্ম এইভাবে কর্মকে যিনি ব্রহ্ম বলিয়া জ্ঞান করেন তিনি ব্রহ্মকে পান অন্য যোগীরা দৈব যজ্ঞের উপাসনা করেন আবার জ্ঞান যোগীরা ব্রহ্মরূপ অগ্নিতে কর্মাহুতি দিয়া থাকেন কোন কোন যোগী আবার সংযমানলে ইন্দ্রিয় সকলকে কোন আহুতি দেন কেহ বা অগ্নিতে বিষয় আহুতি দেন আবার কেহ কেহ জ্ঞান প্রদীপ আত্মসংযম রূপে সমগ্র ইন্দ্রিয় কর্ম ও প্রাণ প্রাণ কর্মসমূহকে আহুতি দেন কেহ কেহ আপন বায়ুতে প্রাণাহুতি দেন কেহ বা অপানে প্রাণকে আহুতি দেন আবার কেহ বা প্রাণা প্রাণাপান গতিরুদ্ধ করিয়া প্রাণায়ামে আহতি দিয়া থাকেন এই যজ্ঞ বিরগণ যজ্ঞ সম্পাদন করিয়া নিষ্পাপ হইয়া হইয়া যান এই যজ্ঞা যজ্ঞাস্ত্রে অমৃত ভোজনে সনাতন ব্রহ্মকে প্রাপ্ত হইয়া থাকেন হে কুরুষোত্তম যে যজ্ঞে লিপ্ত নয় তাহার ইহলোক নাই পরলোক অত দূরের কথা নানা প্রকার যজ্ঞের কথা বলা হইয়াছে কিন্তু এই সকল কর্ম হইতে জ্ঞাত হইয়াছে এই তত্ত্ব বুঝিতে মুক্ত হইবে হে মহাবীর অর্জুন দ্রব্যময় যজ্ঞ হইতে জ্ঞান জ্ঞানযজ্ঞ শ্রেয় কেননা সর্বকর্ম জ্ঞানের বিকাশে শেষ হইয়া যায় সেই জ্ঞান ব্যত্যা গুরুকে প্রণাম করিয়া সেবা করিয়া তাকে নানারু প্রশ্ন জিজ্ঞাসা করো তত্ত্বদর্শী জ্ঞানীরা তোমাকে উপদেশ দেবেন হে অর্জুন এই জ্ঞান প্রাপ্ত হইলে তোমার আর মোহ থাকিবে না এবং আমাতে ও নিজমধ্যে তুমি সর্বভূতকে অভিন্ন দেখিতে পাইবে যদি তুমি সবচেয়ে পাপিষ্ট হও তবুও জ্ঞানরূপ ফেলায় সাহায্যে পাপ সমুদ্র পার হইতে পারিবে হে অর্জুন জ্বলন্ত অগ্নি যেমন সকল কাষ্ঠকেই বসবা করে সেই প্রকার জ্ঞানরূপ অগ্নি সকল কর্মেই বসুমিত করিয়া থাকে জ্ঞানতুল্য পবিত্র কিছু ইহলোকে নাই এই জন্য জ্ঞান যোগযুক্ত যোগী যথাকালে পরমাত্মার বিলীন হন যিনি একনিষ্ঠ শ্রদ্ধাবান ও জিতেন্দ্রীয় তিনি আত্মজ্ঞান লাভ করিয়া শীঘ্রই পরম শান্তি পাইয়া থাকেন অজ্ঞ শ্রদ্ধাহীন সংশয়াকুল ব্যক্তি ধ্বংস হয় যে ব্যক্তি শ্রাস বা গুরু উপদিস সন্দেহ করে সেই ব্যক্তির ইহলোক পরলোক এমনটি বৈশ্বিক সুখ কিছুই নাই হে অর্জুন যোগ দ্বারা যিনি সর্বকর্ম শ্রী ভগবানের সপিয়া দিয়াছেন এবং আত্মবান সেই রূপ ব্যক্তিকে সর্ব কর্ম সকল আবদ্ধ করিতে পারেন না অতএব হে অর্জুন জ্ঞানরূপ কর্গ দ্বারা তোমার হৃদয়ের এই যে সন্দেহ তাহা সেদন তো নিষ্কাম কর্মযোগ করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও জয়রাধে जय राधे जय राधी